প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়। এখন আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন আগামীকালকে যে নবম শ্রেণী জীবন ও জীবিকার যে প্রশ্নটি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার গ নম্বর ধাপ যেটি রয়েছে সেই গ নম্বর ধাপটি নিয়ে। তো পূর্বে আমার চ্যানেলে ক এবং খ নম্বর ধাপটি রয়েছে। তো গ নম্বর ধাপে বলা হয়েছে যে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব লিখেছি। প্রশ্নটি বলেছিল যে ব্যবসায়টি থেকে তুমি কি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়িক কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনশীলতা কিনা, যদি তাই হয় তাহলে টেকসই এবং উদ্ভাবনশীলতা মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন পড়তে পারে তা বর্ণনা করো। তাহলে আমি এখানে একটু সংক্ষেপে করে লিখেছি, তোমরা পরীক্ষার হলে এখানে একটু বর্ণনা দিয়ে লিখবে। যেমন প্রত্যাশা, তুমি এই যে ব্যবসায় যে নিয়েছিলে যে ব্যবসার ধরনটি, সেই ব্যবসা থেকে তুমি কি প্রত্যাশা করো। তো আমরা এখানে লিখেছি প্রথম বছরে তিরিশ হাজার টাকা মুনাফা হবে, ব্যাপক চাহিদা বাড়বে, পরিবেশ বান্ধব হবে। তো এটি হচ্ছে আমার প্রত্যাশা। তো ঘ নম্বরে যেমন বলে, আরেকটা পার্টে যেমন বলেছিল যে প্রযুক্তি, নতুন প্রযুক্তির ব্যবহার। তো নতুন প্রযুক্তি বলতে আমরা যেহেতু এখানে শপিং মল নিয়েছি, তো শপিং মল হিসাবে আমরা এখানে তদারকি করার জন্য একটি সিসি ক্যামেরার ব্যবস্থা করতে পারি। তো বর্তমানে voice record system C C camera রয়েছে, তাহলে voice record system C C camera একটু বর্ণনা করবে যে এটির সাহায্যে কী করা যায়। এই সিসি ক্যামেরার সাহায্যে যেমনটি পর্যবেক্ষণ করা যায় এবং যে কোনো মুহূর্তে যে কোনো কথা কিন্তু ভয়েসে ভয়েসের মাধ্যমে এটি যে কোনো সময় যে কোনো নির্দেশনা প্রদান করা যেতে পারে। দুই নম্বর লিখেছি আধুনিক পেমেন্ট সুবিধা। আধুনিক পেমেন্ট সুবিধা বলতে এখন অনেক শপিং মলেই আমাদের দেখা যায় যে পেমেন্ট করার জন্য অর্থাৎ ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড মেশিনগুলো থাকে, সেই মেশিনগুলো আমরা আমাদের শপিং মলে আমরা ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে কম্পিউটার ভিত্তিক কার্য সম্পাদন। এখন কিন্তু একটা প্রতিষ্ঠানে কি পরিমাণ পণ্য রয়েছে, কি পরিমাণ পণ্য বিক্রি হয়েছে এবং কতটুকু পণ্য পরিমাণ আমার কাছে অবশিষ্ট আছে, এই সবগুলো কিন্তু এখন কম্পিউটার ভিত্তিক কার্য সম্পাদন করা হয়। আগে মানুষ ম্যানুয়ালভাবে করতো, এখন এটা কম্পিউটারের মাধ্যমে করা হয়। এরপরে হচ্ছে ডিজিটাল সিকিউরিটি। ডিজিটাল সিকিউরিটি বলতে আমরা এখানে অটোমেটিক সিস্টেম, এখানে একটি সিকিউরিটি মানে প্রবেশের পূর্বে অর্থাৎ পর্যবেক্ষণ করবে। এরপরে আমরা দিতে পারি, এই যে অনেক সময় দেখা যায় বিভিন্ন শপিং মলে রয়েছে যে অত্যাধুনিক গেট সিস্টেম, যেটা যে মানুষ আসলে খুলবে এবং মানুষ ভেতরে প্রবেশ করলে তা বন্ধ হয়ে যাবে, তা আমরা সেটাও লিখতে পারি। এই সবগুলোর পয়েন্ট যে লিখেছি আমরা, এই পয়েন্টের কিন্তু এখানে একটু একটু করে বর্ণনা দিতে হবে, দুই তিন লাইনের করে একটু বর্ণনা লিখতে হবে। এরপরে হচ্ছে টেকসই কিনা, আমার বলেছিল এখানে টেকসই কিনা এবং উদ্ভাব উদ্ভাবনশীলতা কিনা, তাহলে অবশ্যই আমাদের এই শপিং মলটি টেকসই। তাহলে আমরা লিখেছি প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার করতে পারবো, যেহেতু আমি শপিং মল দিচ্ছি, তাহলে সেখানে আমার যে দেশের প্রাকৃতিক সম্পদগুলো রয়েছে সেখান থেকে উৎপাদিত যে দ্রব্যগুলো সেটি আমরা অর্থাৎ প্রাকৃতিক সম্পদের আমরা সঠিক ব্যবহার করতে পারবো এবং এই প্রাকৃতিক এটি ব্যবহার মানে শপিং মল দেওয়ার ফলে এখানে একটা কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং এখানে আমি উন্নত মানের সেবা প্রদান করতে পারবো। তাহলে এটি হচ্ছে জীবন জীবিকার গ নম্বর যে প্রশ্নটি রয়েছে, ব্যবসায়ের প্রত্যাশা এবং এর প্রভাব, এটির সহজ সমাধান। অবশ্যই বলবো, আবারও বলবো, তোমরা এই পয়েন্টগুলোর একটু একটু করে বর্ণনা দিবে। তো এটি হচ্ছে ধাপ গয়ের সমাধান। আমার ইউটিউব চ্যানেলে ক এবং খ ধাপের পূর্বে ভিডিওতে রয়েছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে তোমাদের পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিবে। ধন্যবাদ।